শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। বরকে কদিন ধরেই বলছিলাম বাজার থেকে কিছু আমলকি এনো না, ভাতের শেষ পাতে খাওয়ার জন্য তো বাড়িতে তেমন কিছুই টক ঝাল নেই, তো আমলকি এনো, আমলকির একটু আচার করব। শেষ পর্যন্ত বরকে বলে বলে মুখ ব্যথা করে বাড়িতে মোটে এইটুকু আমলকি এলো। বরকে বললাম মোটে এইটুকু? আরে হ্যাঁ, মোটে এইটুকু বলে মনে হচ্ছে। এখানে চারশো গ্রাম আমলকি আছে, করলে করো, না করলে না করো। কি করব, এনেছে যেহেতু এইটুকু এটুকুই তো করতে হবে। প্রথমেই আমি আমলকির জন্য একটা শুকনো খোলায় মশলা করে নিলাম। মশলার মধ্যে নিয়েছিলাম আমি গোলমরিচ, শুকনো লঙ্কা, ধনে, জিরে আর নিয়েছিলাম কিছুটা মৌরি। যাই হোক, আমি কিন্তু মশলাগুলো উল্টো করে বলেছি। নিয়ে কিন্তু শুকনো খোলাতে ভেজে সুন্দর একটা মশলা করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি আমলকিটাকে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। আর ভাপ করার পরে দেখো কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে। কিছু আমলকি আমি ছাড়িয়ে নিয়েছিলাম বীজ ফেলে, আর কিছুটা আবার আস্ত রেখেছিলাম। আর তারপরে একটা চিনির শিরা করেছিলাম, দুশো গ্রাম চিনি নিয়েছিলাম। চিনির শিরা করে ওই শিরার মধ্যে আমলকিটা দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, তোমাদের কাদের কাদের amlokirachar খেতে পছন্দ বলো তো দেখি। যাদের পছন্দ হয় তারা কিন্তু অবশ্যই একটা কমেন্টে বলে যেও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে একটু সাথে কিন্তু সাবস্ক্রাইবও করে দিও আমার নতুন বন্ধুরা। তারপরে কিন্তু আমলকিটা দিয়ে হালকা একটু জাল করে নিয়ে নামানোর আগে স্বাদ ব্যালেন্সের জন্য হালকা একটু লবণ দিয়েছিলাম আর উপর থেকে ভেজে রাখা মশলা দিয়েছিলাম। চলো আজকের মতো এই পর্যন্ত। রাধে রাধে, সবাই ভালো থেকো।